শাহিন ক্যাডেট কোচিংয়ের টিচাররা সব গোমর ফাঁস করে দিল, কেমন করে লেখাপড়া করলে অবশ্যই ক্যাডেটে চান্স পাওয়া যায়। চলুন আমরা সকলে শুনে আসি মাস্টারের কথা।
ছোটবেলা থেকে প্রাইমারি প্রথম থেকেই তাকে ওই সম্বন্ধে একটা ধারণা দিতে হবে এবং দুই বছরের একটা টার্গেট নিতে হবে। দুই বছর ক্লাস ফাইভ এবং ক্লাস সিক্স, এক বছরে কোচিং করে চান্স পাওয়ানোর জন্য আপনারা দেখছেন আমাদের বাচ্চারা সব এক বছর কোচিং করে চান্স পায়। এইটার গোপন রহস্য হলো যে দুই বছরের টার্গেট নিতে হবে ক্লাস ফাইভ এবং ক্লাস সিক্স। ফাইভের থেকে আমাদের যে প্রয়োগ পদ্ধতি, সেই প্রয়োগ পদ্ধতি, আদায় পদ্ধতি, পড়ার পদ্ধতি আমরা ফাইভের থেকে ক্যাডেট কলেজের পড়া পড়ানো শুরু করি। এই জন্য ফাইভের থেকে আপনার বাচ্চাকে একদম ক্যাডেট কলেজে পড়বে এইরকম একটা টার্গেট নিয়ে প্রতিদিন বিদ্যালয়ে পাঠাইতে হবে, কোচিংয়ে পাঠাইতে হবে। এটা একটা, এটা নিশ্চিত করতে হবে। এবং ফাইভ সিক্স দুই বছর আমি তুলনা করেছি যে বাচ্চার বয়স যখন মানে এক বছর দুই বছর সন্তান যখন জন্মগ্রহণ করে একের থেকে দুই বছর পর্যন্ত আমরা যেভাবে সন্তানদের লালন পালন করি ফাইভ এবং সিক্স, ওইভাবে যদি আপনারা করতে পারেন ইনশাল্লাহ আশা করি আপনার বাচ্চা চান্স পাবে। এটা একটা গোপন রহস্য। এটা আপনারা অবশ্যই দুই বছর করে একদম কঠিনভাবে পরিশ্রম করানোর নিয়ত করে নিজে এবং সন্তান দুইজনেই লাগবে, যদি আপনি করতে পারেন চান্স পাবেন। আরেকটি হলো
সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দেখছেন বগুড়া শাখা শাহিন ক্যাডেট কোচিং শিক্ষা পরিবার, শাহিন শিক্ষা পরিবার সম্বর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শাহিন শিক্ষা পরিবারের এমডি প্রোপাইটর শাহিন স্যারও উপস্থিত ছিলেন। শাহিন স্যারেরও সেই মূল্যবান কথাগুলো আপনাদের শোনাবো। এই শাহিন শিক্ষা পরিবারে আমার ছেলে আবু রিফাতও আপনাদের দোয়া এবং ভালোবাসায় লেখাপড়া করছে। আগামী চারই জানুয়ারি, চৌঠা জানুয়ারি আমার ছেলে আবু রিফাতের পরীক্ষা, আপনারা সকলে দোয়া করবেন। আর এখানে পড়িয়ে আমি কি পেলাম, কি শিক্ষা অর্জন করেছি সেটা আপনাদের জানাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চোদ্দো শাহিন স্যার, শাহিন ক্যাডেট কোচিংয়ের এমডি, অনেক মূল্যবান কথা বলবেন, কথাগুলো আপনারা শুনবেন।
অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, যার মুখ থেকে আমরা কথা শুনলে মানে আমরা সবসময় মনে হয় যে নতুন নতুন কথা শুনতেছি, তার কাছ থেকে আমরা দিক নির্দেশনামূলক কথা শুনবো। আমাদের শাহিন শিক্ষা পরিবারের চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাসুদুল আমিন শাহিন শাহিন স্যার, যার কথা সবসময় মনে হয় যে নতুন নতুন আর কি, পুরান হয় না, কথা পুরান হয় না।
বাংলাদেশের শাহিনের মালিক, শাহিনের প্রোপাইটর এমডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিন শিক্ষা পরিবারের বগুড়া ক্যাম্পাসের গর্বিত ছাত্রছাত্রী, যারা ইতিমধ্যে ক্যাডেট কলেজে চান্স পেয়েছে এবং চান্স পাওয়ার পর লেখাপড়া শেষ করে বিভিন্ন পর্যায়ে তারা লেখাপড়ায় এবং কেউ কেউ কর্মক্ষেত্রে যোগদান করেছে, ফলাফলে তাদের কৃতিত্বের স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছে সেই ক্যাডেট কলেজে ভর্তি হওয়ার জন্য।
হ্যালো।
প্রিয় ছাত্রছাত্রী, যে কথা মানুষের হৃদয়কে স্পর্শ করে না সে কথার কোনো দাম নেই, সেই কথা শুধুমাত্র অন্যের সময় নষ্ট করে। তো যাই হোক, আমরা আমাদের সন্তানদেরকেও সেরকম কথা বলা শেখাবো যে কথার মধ্য দিয়ে অন্তত শাহিন স্যারের মতো মানুষও, যে মানুষকে এই প্রাতিষ্ঠানিক অভিজ্ঞতা তার তেত্রিশ বছর, তার আগে পাঁচ বছর গৃহ শিক্ষকতা, এই আটত্রিশ বছর শুধুমাত্র শিক্ষকতা এই প্রাতিষ্ঠানিক কার্যক্রমের সাথে জড়িত, সেই মানুষের হৃদয়েও তার কম্পন তোলায় টান টান উত্তেজনা তৈরি করে, আবার কারো কারো কথায় চোখ দিয়ে অশ্রু বের হয়। আমরা আমাদের সন্তানদেরকে সেভাবেই গঠনের চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আজকে যারা বসা রয়েছেন আপনারা সকলেই আপনাদের গর্বিত সন্তানের বাবা মা, এবং আপনারা আপনাদের সন্তানদের কিভাবে ভালো করতে হবে, সন্তানদেরকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে হবে আপনারা প্রত্যেকে জানেন। আর জানেন বিধায়ী আজকে এখানে আপনাদের সন্তানদেরকে আপনারা কৃতিত্বের স্বাক্ষর হিসেবে রূপায়িত করে এখানে তাদেরকে তাদেরকে নিয়ে এবং আপনারা এখানে উপস্থিত হতে পেরেছেন। সংক্ষেপে বলবো যে সম্মানিত অভিভাবক, সন্তান আপনার, আপনার যতটুকু মাথা ব্যথা, আপনার যতটুকু চিন্তা, আপনার যতটুকু আপনার সন্তানকে নিয়ে পরিকল্পনা, এটি কিন্তু আমরা কিন্তু একজনকে নিয়ে কোনো পরিকল্পনা করি না। আমরা পরিকল্পনা করি সামষ্টিক, সামগ্রিক সকলকে নিয়ে একটি পরিকল্পনা করি। সেই জন্য ভাই এবং বোন, আপনাকে বলতে চাই, আপনার সন্তানকে নিয়ে আপনাকেই ভাবতে হবে, আপনার সন্তানকে নিয়ে আপনাকেই পরিকল্পনা করতে হবে। আপনার সন্তানকে কিভাবে আজকে যে অবস্থানে রয়েছে সেই অবস্থান থেকে আপনি আরেক ধাপ অগ্রগামী করবেন, এটি আপনাকে ধাপে ধাপে পরিকল্পনা করতে হবে। আপনারা যদি ভাবেন আমার সন্তানটি মাঝারি পর্যায়ে রয়েছে, সে ক্যাডেট কলেজে চান্স পেল না, তার জন্য এই প্রতিষ্ঠান ব্যর্থ, ন, কখনোই না। আপনাকে ভাবতে হবে এই প্রতিষ্ঠান থেকে ইতিপূর্বে যারা লেখাপড়া করেছে তারা ক্যাডেট কলেজে অনেকেই চান্স পায়নি, কিন্তু তাদের যে ইংরেজি এবং গণিতের ভিত্তি রচিত হয়েছিল সেই ইংরেজি এবং গণিতের ভিত্তি দিয়ে তারা কত দূর পর্যন্ত যেতে পেরেছিল, আপনি সেই পরিসংখ্যানটি নেওয়ার চেষ্টা করেন, আপনি অবশ্যই আশাহত হবেন না। আমি আপনাদেরকে বলতে পারি, আপনার সাহস বৃদ্ধি পাবে। আপনার সন্তান ক্যাডেট কলেজে চান্স না পেলেও আপনার সন্তানকে আপনি এই ক্যাডেট কোচিং করানোর জন্য তার যে ভিত্তি রচিত হয়েছে, কম পক্ষে যে ছেলেটি কম লেখাপড়া করেছে তার কম করে হলেও এসএসসি পর্যন্ত ইংরেজি এবং গণিতের কোনো চিন্তা করতে হবে না। আর যে সন্তানটি ভালোভাবে লেখাপড়া করেছে সেই সন্তানটির কর্মজীবনে প্রবেশের পরেও এই ইংরেজি এবং গণিতের ভিত্তি দিয়েই তার জীবন চালাতে পারবে, সাথে তাকে চলমান প্রক্রিয়ায় সকল কিছু শিখে যেতে হবে। আমি যদি অনেক তথ্য দিয়ে আপনাদেরকে অনেক কিছু বলতে যেতাম, আমাদের শিক্ষার্থীর আজকে কর্নেল পর্যন্ত হয়েছে, অনেক শিক্ষার্থী, অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভুরি ভুরি আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন পর্যায়ে দেশে বিদেশে বিদেশে বিভিন্নভাবে তারা তাদের নিজেদের যেমন অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে, আমরাও এই সেই সকল শিক্ষার্থীদেরকে লেখাপড়া করিয়ে আমরা গর্বিত শিক্ষক হিসেবে আমরা জাতির সামনে নিজেদেরকে গর্বিত মনে করি। সেই সকল শিক্ষার্থীদের কাছে যখন শুনতে পাই যে তারা বলে, যেমন খুলনাতে একটি বেসরকারি ক্যাডেট কলেজ হিসাবে ছিল, এখন যেটি স্কুল হিসাবে সরকার থেকে বলেছে, সেই ক্যাডেট কলেজ যেটি ছিল নাম হিসাবে এমসিসি না কি বলে নামটা, সেখানকার ভাইস প্রিন্সিপাল শফিকুল রসি, সে কিন্তু সরাসরি আমার ছাত্র, আমার ক্লাস নেওয়া ছাত্র, সে লেফটেন্যান্ট কর্নেল। এটা একটি উদাহরণস্বরূপ বললাম। পাবনাতে এখন যে এই যৌথ যে বাহিনীর কাজের সাথে জড়িত, এখন প্রত্যেকটা জেলা পর্যায়ে সেনাবাহিনীর কর্মকর্তারা রয়েছে ক্যাপ্টেন পর্যায়ে। পাবনাতে আমাদের ছাত্র ফিমেল, আমার আলমগীর স্যারের ছাত্র, এরকম অনেক জায়গায় অনেক ক্ষেত্রে বড় বড় ক্ষেত্রে ডাক্তার টাঙ্গাইলে কোথাও সম্ভবত যে পরিমাণ সরকারি ডাক্তার আমার টাঙ্গাইলে রয়েছে তার প্রায় বোধহয় ওয়ান থার্ড শিক্ষার্থী আমার কাছে, আমাদের কাছে শাহীন শিক্ষা পরিবারে লেখাপড়া করা। এরকম বগুড়াও যদি আমরা হিসাব করি তাই হয়তো বা বেরিয়ে আসবে। তো এইরকম পরিসংখ্যান দিতে গেলে আরো দুই এক ঘন্টা আমাকে আলমগীর আলমগীর স্যার জানালো যে বর্তমান সময়ে যে সবচেয়ে বেশি টিভিতে আলোচিত ভাইরাল হয়েছিল ক্যাপ্টেন বোধহয়, তাই না? ক্যাপ্টেন আশিক, সেও কিন্তু এই বগুড়া শাখার শিক্ষার্থী। আজকে আলমগীর স্যারের সাথে কয়েকদিন আগে কথা হয়েছিল, এই অনুষ্ঠানে আসার ব্যাপারেও তাকে আলোচনা করা হয়েছিল, কিন্তু সে তার ব্যস্ততা এবং কাজের কারণে আসতে পারেনি, তবে সবাইকে তার শুভেচ্ছা এবং সালাম জানিয়েছে। তো আমরা এরকম যদি তথ্য বলতে চাই, আমরা বহু তথ্য বলতে পারবো। এই বগুড়া শাখার শিক্ষার্থীদের বিষয়ে Alamgir sir, Babu sir, Anis sir, Ruhul sir আমাকে বিভিন্ন সময় বলে, স্যার এই কয়েকদিন আগে কোন একটা কাজে আমি বাবুকে এবং রুহুলকে পাঠিয়েছিলাম রংপুর, সেখানে গিয়ে আমাকে বলতেছে যে আনিস স্যার তো ফোন করে দিয়েছে, এখানকার এক ছাত্র তো আমাদের এই যে এই রংপুরের, তারপরে দিনাজপুরের অমুক ছাত্র। এখন এইরকম ভাবে যদি আমরা ধরে ধরে বলি প্রচুর বলতে পারবো। তা আমি সেই দিকে কথা না বাড়িয়ে সম্মানিত অভিভাবকদের কাছে যে কথাটির উদ্দেশ্যে এতগুলো কথার পেছনে চলে আসছি, সেই কথাটি হচ্ছে সন্তান আপনার, পরিকল্পনা আপনাকে করতে হবে। আপনার সন্তান চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে কিভাবে তার সময় ব্যয় করে, কতক্ষণ সময় ঘুম আসে, সন্তানের জন্য ছয় থেকে সাত ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে তার ভালো ঘুম হওয়া দরকার, তার পুষ্টিকর সুষম খাবার খাওয়া দরকার। এই দুটো দুটো বিষয়ের পাশাপাশি আপনার সন্তান কাদের সাথে মিশতেছে, প্রতিদিনের লেখাপড়া, আমি খুব সংক্ষিপ্তভাবে পয়েন্ট আকারে কথাগুলো বলতেছি এখন। প্রতিদিন আপনার সন্তান ক্লাসে কি কি জিনিস শিখলো, কি কি জিনিস ভুল করলো, ভুলগুলো আলাদা একটি ডায়েরি ডায়েরিতে নোট করা, প্রত্যেক সপ্তাহে সেগুলো রিভিশন করানো এবং ভুলগুলো আলাদা চিহ্নিত করে রাখা। আপনি মনে রাখবেন আপনার সন্তান যেগুলো ভুল করেছে ওই ভুল করা জিনিসগুলোই হচ্ছে ইম্পর্টেন্ট, ওই জিনিসগুলোই হচ্ছে আপনার সন্তানের কাছে কঠিন লাগছে, অথবা আপনার সন্তান যে কোনো কারণে ভুল করেছে, আর ওই জিনিসগুলো যদি পরীক্ষায় আসে আপনার সন্তান কিন্তু সে কিন্তু ব্যর্থ হয়ে যাবে। আপনি কি আপনার সন্তানের ব্যর্থতা চান? চান না। আপনার নিজের মাথার ঘাম পায়ে ফেলে অর্জিত অর্থ দিয়ে আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আপনার বিগত পাঁচ বছরের অর্থ আমরা অনেক সময় দেখেছি, অনেক বাবা মা বলে, স্যার দশ বছর ধরে পরিকল্পনা করে রাখছি, এই ক্যাডেট কোচিং এর বছর যা লাগে স্যার, যত টাকা খরচ হয় স্যার খরচ করবো স্যার। আমি আপনাদেরকে বলতে চাই, আপনি খরচ করেন, এতে কোনো সমস্যা নাই, কিন্তু এই খরচ করার মধ্যে দিয়ে আপনি সাফল্য পাবেন না যতক্ষণ পর্যন্ত বাবা অথবা মা, কোন কোন ক্ষেত্রে বাবা এবং মা দুজন হলে ভালো, না হলে কমপক্ষে একজন। যদি বাবা মা ব্যস্ত থাকে, প্রতিনিধি হিসাবে একজন অভিভাবক, তাকে অন্তত সচেতন হতে হবে।
সচেতন হতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি সচেতন না হবেন, আপনি হাজার কোটি লক্ষ টাকা খরচ করেও আপনার সন্তানের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তাই সম্মানিত অভিভাবকদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আসুন আমরা আমাদের সন্তানের জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কাজ সেটি হচ্ছে সচেতন হওয়া। আমরা সেই সচেতন হওয়ার কাজটি করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এবং বুঝার তৌফিক দান করুন যে আমি যে সময়টুকু আমার সন্তানের পিছনে ব্যয় করব, এই এই সময়টুকু পরিকল্পনা মাফিক কাজ করব এবং এমন যেন আবার না হয় সন্তানের সাথে সময় ব্যয় করতে গিয়ে সন্তানের সাথে আমরা বাবা মারা অনেক সময় বেশি কাছাকাছি বেশি কথা বলা বলি, ছোটখাটো বিষয়গুলো নিয়ে দেখা দেখির মাধ্যমে আরো ভালোর চেয়ে খারাপে পরিণত হয়, সেদিকেও খেয়াল রাখতে হবে। সেই দিকে যেন আমাদের সন্তানদের সাথে আমাদের সম্পর্কের অবনতি না ঘটে। এই সকল বিষয়গুলো নিয়ে আসলে এইরকম একটি সেমিনার বা যে কোনো সময় শুধুমাত্র দুই তিন ঘন্টা কথা বললে আমি আমার মূল কথাগুলো তুলে ধরতে পারতাম। তারপরেও আমি মনে করি একজন বাবা মা যদি সে সচেতন হন, একজন বাবা মা যদি তিনি দায়িত্বশীল হন, তাহলে তিনি অনেক অনেক কাজই একা একাই করতে পারবেন। আর সেই ক্ষেত্রে শিক্ষকদের সহযোগিতা নিয়ে, বিশেষ করে যে পরিচালক বৃন্দ রয়েছে তাদের সহযোগিতা নিয়ে আপনারা অগ্রণী হতে পারবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আমার চোদ্দোই শাহিন স্যারের কণ্ঠে বক্তব্য শুনে, কথা শুনে অনেক ভালো লেগেছে। আপনাদের ভালো লেগেছে কি না অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যেটুকা আমার ছেলেকে শাহিন ক্যাডেট কোচিংয়ে লেখাপড়া করতে গিয়ে যেটুকা আমি শিখতে পেরেছি, যেটুকা ভুলভ্রান্তি হয়েছিল সংশোধন করেছি, যেখানে যেখানে বেঁধেছিল সেখানে সেখানে শিখেছি। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার কাছে আমার মুঠোফোনে ফোন করবেন। আমি যেটুকা বুঝেছি, যেটুকা ঠেকে গিয়েছি, যেটুকা উদ্ধার হয়েছি, যেটুকা বুঝতে পেরেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন। যদি দেখেন আপনি পিছনে দেখেন যে যারা চান্স পেয়েছিল শাহিন ক্যাডেটে, শাহিন শিক্ষা পরিবার থেকে, শাহিন ক্যাডেট কোচিং থেকে যারা ক্যাডেটে শাহিন ক্যাডেটে চান্স পেয়েছিল, তারা দেখেন পিছনে অনেক সুন্দর সুন্দর পোশাক পরে, অনেক টুপি পরে, অনেকেই অনেক পুরস্কার নিয়ে, মেডেল নিয়ে দাঁড়িয়ে আছে। অনেক ভালো লেগেছে। আমার ছেলেও এখানে লেখাপড়া করছে। জানি না কি হবে, আগামী চৌঠা জানুয়ারি আমার ছেলে আবু রিফাতের পরীক্ষা। এই তো আর মাত্র আট দশ দিন সময় আছে আমার ছেলের হাতে। সেখানে একটা বছর কাটিয়েছে, অনেক ছাত্রছাত্রীদের সাথে, অনেক ছাত্রদের সাথে বন্ধুত্ব হয়েছিল, মাস্টারদের সাথে, শিক্ষকদের সাথে অনেক বন্ধুত্ব হয়েছিল। হয়তো চার তারিখেই বিদায় হয়ে আসতে হবে সেই বগুড়া শাখা থেকে। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন।
আমার ছেলে যেন লেখাপড়া করে উচ্চ শিক্ষা শিক্ষিত হয়ে মানুষের জন্য কিছু করতে পারে, এটাই আমার চাওয়া। আমি আমার ছেলের কাছেও টাকা পয়সা, ধন সম্পত্তি, ছাদ ঢালাই বাড়ি চাই না, মনের একটি ছাদ চাই, সেই ছাদের তলে যেন শত শত লোক তারা থাকতে পারে, হাজারো লোক থাকতে পারে, বাংলাদেশের এবং বিশ্বের মানুষের যেন ঠাঁই করে জায়গা করে দিতে পারি, এটাই আমার চাওয়া। আমার ছেলে আবু রিফাতের জন্য সকলে দোয়া করবেন। আর আপনারা পারলে আপনার ছেলে মেয়েদেরকে অবশ্যই যতটুকুই লেখাপড়া করান অবশ্যই ভালো করে মনোযোগ দিয়ে উচ্চতর ভালো শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা ভর্তি করে দিয়ে লেখাপড়া করাবেন। আমার ছেলে আবু রিফাতকে আমি আমার গ্রাম্য স্কুলে বিলদহর বাজারে লেখাপড়া করতে গিয়ে যে আমি কোথায় কোথায় ঠেকেছি, কেন লেখাপড়া করতে গিয়ে মানে ভুলভ্রান্তি হয়েছিল, আজ আমি ক্যাডেট কোচিংয়ে দিয়ে বগুড়া শাখায় দিয়ে আমি সেটা উপলব্ধি করতে পেরেছি যে আমি আসলে ভুল করেছি আমার গ্রাম্য স্কুলে লেখাপড়া করিয়ে। সেজন্য আমার ছেলে আবু রিফাত হয়তো আপনাদের দোয়ায় চার তারিখে কী করবে জানি না, চান্স পাবে কিনা জানি না, আমি আবারও তাহাকে রাজশাহী সৃষ্টিতে অটোমেটিক ভর্তি করে দিয়েছি। কিন্তু এটা আমার ছেলে আবু রিফাতকে এখনও জানাইনি, পরীক্ষার পর জানাবো যে সে যেন একটু কষ্টেই লেখাপড়া করে। আমাকে অনেকবার ফোন দিয়েছে, আব্বু তাহলে কোথাও ভর্তি করে দিলে না, আমি একটু ভালো করে উন্নত লেখাপড়া শহরে থেকেই করতে চাই। তাই আমি আমার বউয়ের সাথে আমার স্ত্রীর সাথে আলাপ আলোচনা করে গত এক মাস আগে আমার ছেলে আবু রিফাত পরীক্ষা দিয়েছিল সৃষ্টিতে, সেখানেও টিকেছে। কিন্তু এই অফারটা আমরা ছেলে আবু রিফাতকে দিইনি, আমরা দেব চার তারিখে পরীক্ষা দিয়ে আসার সময় গাড়ি চড়ে যখন আসবো তখন এই সারপ্রাইজটা দেবো। আর আমার ছেলে আবু রিফাতের জন্য দোয়া করবেন, সে যেন ভালো পরীক্ষা দেয়, ভালো রেজাল্ট করে। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।